আবার সেই ইহুদির প্রশ্ন আছে অত্যন্ত দুঃখের বিষয় কাকে আজকে ইহুদির যাবে এই দেশে ওই ষড়যন্ত্রকারী যারা অর্থ পাচার করেছিল যারা ফ্যাসিস্ট কায়দায় কর্তৃত্ববাদী শাসন করেছিল যারা গুম করেছিল যারা খুন করেছিল যারা ষড়যন্ত্র এখনও দেশের বিরুদ্ধে করে যাচ্ছে তাদের জন্য কি কোনো সহায়ক নয় তাই আমি মনে করি আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া দরকার দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন যে ছাত্র সংগঠনের এবং গৌরবের সঙ্গে আমরা সবাই জড়িত আমাদের কমিটমেন্ট জড়িত আমাদের রাজনীতি জড়িত আজকে দেশের ছাত্র সমাজের সামনে আপনারা যখন ইউনিটির কথা বলেন তখন স্বাভাবিক কারণে আমরা মনে কষ্ট পাই কারণ এই ইউনিটির সুযোগ কেন নিচ্ছে নিতে চায় কারা আবার নতুন করে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করতে চায় তাই আমি আপনাদের কাছে উদার জানাবো আপনার নতুন ভাবে চিন্তা করুন এই ধরনের পোস্টার আপনাদের মিটিংয়ে আসবে কেন এই ধরনের বক্তব্য আপনাদের মিটিংয়ে আসবে কেন এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের মধ্যে আসবে আপনারা কারা কোন বডি ল্যাঙ্গুয়েজে বক্তব্য দিয়েছেন আমরা লক্ষ্য করেছি আমরা তা চাই না বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে এখনো আমরা চাই এখনো আমরা আহ্বান জানাই আমাদের ঐক্য সে ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্য আমাদের সে ঐক্য হাসিনার বিচারের বিরুদ্ধে ঐক্য হাসিনের বিচার চাওয়ার ঐক্য আমাদের সে আমরা চাই হাসিনার সঙ্গে যারা সঙ্গ পাঙ্গ হয়ে এই দেশের ক্ষতি করেছিল থেকে যে কর্তৃত্ববাদী শাসন করেছিল যে অন্যায় করেছিল যে অত্যাচার করেছিল যে লুণ্ঠন করেছিল আজকে সে ঐক্যই হওয়া দরকার সে ঐক্যের মধ্য দিয়ে অবশ্যই সবার আগে হাসিনার বিচার আমরা চাই সবার আগে আমরা হাসিনার যে সঙ্গ পাঙ্গ তাদের বিচার চাই তাদের বিচার না করে আজকে বিভিন্নভাবে আজকে ষড়যন্ত্রকারীদেরকে সুযোগ তৈরি করে দেওয়া আমি মনে করছি এটা আমাদের মধ্যে যে একটি ঐক্য তৈরি হয়েছিল জাতীয় যে ঐক্যমত তৈরি হয়েছিল সেই ঐক্যমতের একটা বাধা এবং বিপত্তি হতে পারে তাই উদাত্ত আহ্বান জানাই আপনাদের সহ বুদ্ধির হওয়ার হওয়ার মধ্য দিয়ে জাতিকে ঐক্য নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তাই করা উচিত এবং সেখানে যদি আমাদের সহযোগিতা আরো বেশি প্রয়োজন হয় আমরা এক পেয়ে দাঁড়াল রয়েছি কারণ আমরা চাই আগামী দিনে এই জাতি মানি বাংলাদেশের ভবিষ্যৎ এই জাতি মানি বাংলাদেশের ঐক্য এই জাতি মানি গণতন্ত্রের বীর যে গণতন্ত্রের বীর শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সংস্কারও থাকবে গণতন্ত্রের বীর শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একটি সঠিক নির্বাচন করার মধ্য দিয়ে গণ জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ আজকে আমরা এখান থেকে করতে পারি তাই আজকে আমাদের জোরালো দাবি এখনো আমাদের সকল মামলা প্রত্যাহার হয় নাই অবিনন্দে আমাদের সকল বন্ধবচ্চার করতে হবে শেখাসিলার বিচার করতে হবে শেখাশিলার সান্ধ্য বান্ধবদের বিচার করতে হবে যারা গুণ হয়েছে গত পনেরো ষোলো সতেরো বছর যারা খুন হয়েছে তাদের পরিবারকে আর্থিক অনুদান দিতে হবে যারা আওত হয়েছে যারা দৃষ্টিশক্তি হারিয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দিতে হবে আমরা এই দাবিগুলোকে প্রাধান্য দিচ্ছি সুতরাং এই দাবিগুলো কে সামনে রেখে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক অধ্যায় তৈরি হবে এ আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী সালাম